নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের প্রতিরক্ষা শিল্পের এক নতুন অধ্যায় নিয়ে, Tamil Nadu defence industrial corridor. Bharat সরকার ঘোষণা করেছে এই করিডোরের মাধ্যমে দু হাজার বত্রিশ সালের মধ্যে পঁচাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগ টানা হবে। এতে শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতাই বাড়বে না, তৈরি হবে হাজার হাজার কর্মসংস্থানের সুযোগ এবং একটি শক্তিশালী AtmanirbharBharat. করিডোরটা কী এবং এর উদ্দেশ্য? ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোর মানে হচ্ছে এমন এক বিশাল ইন্ডাস্ট্রিয়াল জোন যেখানে প্রতিরক্ষা সম্পর্কিত পণ্য যেমন যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল কম্পোনেন্ট, নৌ উপকরণ, ইলেকট্রনিক সিস্টেম ইত্যাদি তৈরি হবে। তামিলনাড়ু সরকার এবং প্রতিরক্ষা মন্ত্রক মিলিতভাবে এই করিডোর তৈরি করছে, যাতে দেশীয় কোম্পানিগুলো যেমন tata, L and T, Adani defence, Bharat electronics এরা সবাই স্থানীয়ভাবে উৎপাদন শুরু করে। এর মূল লক্ষ্য হলো MakeInIndia ও AtmanirbharBharat এর আওতায় প্রতিরক্ষা খাতে দেশীয় উৎপাদন বাড়ানো। কোন কোন শহরে এই করিডোর তৈরি হচ্ছে? এই করিডোরের আওতায় তামিলনাড়ুর পাঁচটি বড় শহরকে ডিফেন্স হাব হিসেবে তৈরি করা হচ্ছে। চেন্নাই এরোস্পেস ও electronic system, Coimbatore precision engineering, Hosur drone ও অস্ত্র প্রস্তুতি, সালেম মেটাল ও material industry, Tiruchirappalli heavy machinery ও অস্ত্র কারখানা। এই শহরগুলোর মধ্যে সড়ক ও রেল সংযোগ উন্নত করা হচ্ছে, যাতে প্রতিরক্ষা শিল্পের জন্য সাপ্লাই চেইন আরও শক্তিশালী হয়। সরকারের লক্ষ্য পঁচাত্তর হাজার কোটি টাকার বিনিয়োগে এনে প্রায় এক লক্ষেরও বেশি নতুন চাকরি তৈরি করা। এছাড়াও ছোট মাঝারি শিল্প, এমএসএমই ও স্টার্ট আপদের জন্য বিশেষ সুযোগ দেওয়া হবে, যাতে তারা প্রতিরক্ষা পণ্যের সাব কন্ট্রাক্টর হিসেবে যুক্ত হতে পারে। এই উদ্যোগে বিদেশি কোম্পানিরাও ভারতীয় সংস্থার সঙ্গে যৌথভাবে বিনিয়োগ করতে পারবে, যেমন ফরাসি দাসল্ট, আমেরিকার লকহিড মার্টিন কিংবা রাশিয়ার রোসোবরনেক্সপোর্ট। তামিলনাড়ুর ডিফেন্স করিডর কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের দক্ষিণাঞ্চলে প্রতিরক্ষা উৎপাদনের ভারসাম্য আনবে। বর্তমানে উত্তর ভারতের উত্তরপ্রদেশে ডিফেন্স করিডর চলছে আর দক্ষিণে তামিলনাড়ু। দুটো করিডর মিলেই ভারতকে একটি সম্পূর্ণ প্রতিরক্ষা উৎপাদন চেইন নেটওয়ার্ক দেবে। এর ফলে ভারত বিদেশি অস্ত্র আমদানির উপর নির্ভরতা অনেক কমাবে। দু হাজার পঁচিশ থেকে দু হাজার বত্রিশ সালে এই সাত বছরে তামিলনাড়ু ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির কেন্দ্র হিসেবে উঠে আসতে পারে। নতুন এআই ভিত্তিক combat drone, smart missile system ও নৌবাহিনীর সেন্সর নেটওয়ার্ক এখান থেকেই তৈরি হতে পারে। বিশেষজ্ঞদের মতে আগামী দশ বছরে প্রায় একশো বিলিয়ন ডলারের বেশি প্রতিরক্ষা রপ্তানিকারক দেশ হতে পারে, যার মেরুদণ্ড হবে এই তামিলনাড়ু করিডর। বন্ধুরা, তামিলনাড়ু ডিফেন্স করিডর শুধু একটি প্রকল্প নয়, এটি ভারতের আত্মনির্ভরতার পথে এক বড় পদক্ষেপ। যদি আপনি বিশ্বাস করেন ভারতকে নিজের প্রতিরক্ষা শক্তিতে স্বনির্ভর হতে হবে, তবে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।